Hello সবাইকে স্কটল্যান্ড থেকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবার আশীর্বাদে ও ভালোবাসায় আমরা খুবই ভালো আছি এখানে। আজকের গল্পটা স্কটল্যান্ড এ আমাদের পুজোর শপিং নিয়ে। আশা করি আপনাদের সবার পুজোর জন্য শপিং করা একদমই কমপ্লিট। আর মাঝখানে মাত্র দুটো দিন, তারপরই পুজো। সবাই পুজো খুব ভালো করে কাটাবেন, অ্যাডভান্স বলে দিলাম। আজ আমার অফডের জন্য আমি ভাবলাম মিলনের জন্য একটু শপিং করি কিছু, কারণ ও এতটাই ব্যস্ত থাকে, ব্যস্ত থাকা ছাড়াও ও শপিংয়ের জন্য একদমই ইন্টারেস্টেড নয়। তাই আমি সময় করে একটু ওর জন্য টুকটাক শপিং করে ফেলি। তাই চলে এসেছি আজকে আমি এডিনব্রাতেই সিটি সেন্টারে প্রিন্সেস স্ট্রিট বলে একটা জায়গায়, এখানেই চলে এসেছি আমি। আর এখানে সব ধরনের কিন্তু সবগুলো রয়েছে, আপনি যা চাইবেন এখানে সব কিছু পেতে পারেন। তাই আমিও আজকে এখানেই চলে এসেছি। চলে এসেছি একটা জাপানিজ মলে। এই মলটা আগে ছিল না এখানে, এই ধরুন 6 মাস মতো হলো এই মলটা হয়েছে। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম যে এই নতুন মলটা, তারপর চলে এসেছি। আর আমি এসেই এই হাইনেক টপটা দেখছিলাম, খুব সুন্দর রেড কালারের, খুবই ভালো লাগছিল। বাট তারপর আমি প্রাইসটা দেখলাম, প্রাইসটা 89.90 পাউন্ড, মানে ভারতীয় মুদ্রায় এটা 9000-এর ওপরে। তারপর ভাবলাম যে না থাক, এটা আমার জন্য নয়। তারপর আমি মেন্স সেকশনে চলে এলাম মিলনের জন্য, টুকটাক জিনিসগুলো দেখবো কি কি রয়েছে। আর তারপর দেখছিলাম এসে যে এখানে না এখন সবসময়ই ঠান্ডা থাকে, বাট সামার তো চলে গেছে, এখন অটম, তাই ঠান্ডা অলরেডি পড়ে গেছে। এখন ধরুন 12 ডিগ্রি 13 ডিগ্রি টেম্পারেচার রোজ থাকে, আর রাতে 7 থেকে 8 ডিগ্রি এরকম হয়ে যায়। তাই না শীতের সব কিছু চলে এসেছে, জ্যাকেট, সোয়েট শার্ট। তাই আমি ভাবলাম মিলনের জন্য কিছু সোয়েট শার্ট নেব, কারণ ও রোজ ইউনিভার্সিটি যায়, ওর খুবই দরকার। তো আমি তাই ওর জন্য সোয়েট শার্টগুলো দেখছিলাম। আর ভাবছিলাম যে কোয়ালিটিও খুব ভালো। আর ও যদি এসে নিজে দেখে, নিজে পছন্দ করে তাহলে খুবই ভালো হয়। আর তারপর আমি ওকে কল করলাম যে ইউনিভার্সিটি শেষে কি তুমি আসতে পারবে? ও বললো যে ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি যাচ্ছি। আর এখন বাজে 5:30 মতো, ও প্রায় 30 মিনিটসের মধ্যে চলে আসবে। তাই আমি একটু ঘুরে ঘুরে মলটা দেখছিলাম। বেশ জিনিসগুলো খুবই ভালো, প্রাইস অনুযায়ী কিন্তু কোয়ালিটিও খুব ভালো। তো সবটাই আমার ভালো লেগেছে। আমার এটা কিন্তু প্রথমবার নয়, আমার এটা নিয়ে থার্ড বার আমি এসেছি। আর মিলনও এখন চলে এসছে। এখন ফিটিংস রুমে দেখছিলাম যে ড্রেসগুলো ঠিকঠাক আছে কিনা। অ্যাকচুয়ালি আমরা পুজোতে পরার জন্য, মানে যে ড্রেসগুলো পুজোর দিনগুলোতে পরবো, যেমন আমি শাড়ি পরবো, মিলন পাঞ্জাবি পরবে, সেগুলো আমরা যখনই বাড়ি যাই, বছরে একবারই যে বাড়ি যাই, তখন না কিনে নিয়ে চলে আসি। কারণ এখানে আমরা পুজোর যে বাঙালিয়ানা ড্রেস সেগুলো আমরা পাই না, এখানে এখানকার মতন ড্রেস পাই শীতে পরার জন্য। তাই পুজোর জন্য আমরা টুকটাক শীতের জন্যই ড্রেস কিনে নিলাম। আর বাড়িতেও সবাইকে বলেছিলাম যে তোমরাও নতুন ড্রেস কেনো, তোমরা পরো, আমাদেরও খুব ভালো লাগবে। আর এখন শপিং আজকের জন্য একদম হয়ে গেছে। পাশেই মার্ক এন্ড স্পেন্সার ছিল, তাই আমরা এখানে চলে এসেছি। আর এখানেই প্রথম ঢুকেই আমরা প্ল্যান্ট সেকশনে চলে এসেছি, কারণ আমাদের দুজনেরই খুব ভালো লাগে গার্ডেনিং করা। এখানে আমাদের গার্ডেন নেই, বাট আমরা লিভিং রুমে একটা জায়গায় আমাদের কিছু প্ল্যান্ট রাখা রয়েছে, তাই ভাবছিলাম যে কিছু প্ল্যান্ট নিলে হয়, নিয়ে আমরা ওখানে রাখবো, তাহলে খুব ভালো হয়। কারণ এখানে সুন্দর সুন্দর প্ল্যান্টগুলো রয়েছে, আর খুব কমই আসা হয় এই মার্ক এন্ড স্পেন্সারে। তাই এত সুন্দর সুন্দর প্ল্যান্টগুলো রয়েছে, ভাবছিলাম যে কোনটা নেওয়া যেতে পারে। ফাইনালি আমরা দুজন মিলে এই দুটো প্ল্যান্টকে কনফার্ম করেছি, দুটোই বেশ সুন্দর দেখতে। আর এখন আমরা যাচ্ছি পে করব। কিন্তু যেতে যেতে ভাবছিলাম প্ল্যান্ট তো নেওয়া হলো, কিছুদিন পর যে বাড়ি যাওয়া হবে, এই বাড়িতে যতদিন থাকবো এই প্ল্যান্টগুলোকে কে লক্ষ্য করবে, বিশেষ করে জল কে দেবে, অন্তত এক সপ্তাহ অন্তত জল দিতেই হবে। জানি না, কোনো বন্ধুকেই হয়তো বলে যেতে হবে, বললে অবশ্যই মাঝে মাঝে জল দিয়ে যাবে। <laughs> কারণ যখনই বাড়ি যাই না খুব চিন্তায় থাকি যে এই প্ল্যান্টগুলোর কি হবে, যদি না জল দেওয়া হয় না এক মাস তাহলে বাঁচবে না, সেটা ভেবে না খুব খারাপ লাগে। তো একজন বন্ধুকে বলে যাব, ও মাঝে মাঝে এসে দিয়ে যাবে। তারপর যেতে যেতে এই প্ল্যান্টটা দেখলাম, আমরা অনেকবারই দেখেছি, ভাবছিলাম নেবো কি নেবো না, নেবো কি নেবো না। ফাইনাল ভাবলাম দুজন যে হ্যাঁ নিয়ে নিই। তারপর আবার গেলাম পে করতে, এই প্ল্যান্টটাও নিলাম। তো আমরা টোটাল আজকে 3টে প্ল্যান্ট নিলাম। শপিং সেরে মিলন বললো চলো আজকে বাইরেই ডিনার করে নিই, তাই চলে এসেছি একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা!